আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ফ্রেন্ডস, বরাবরের মতো আজকে আমরা কিছু ভিন্ন ধরনের ইলেকট্রিক বাইক দেখাবো। স্ক্রিনে যে গাড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে triple one by one Exploit triple one by one. এগুলি হচ্ছে থ্রি হুইলার ইলেকট্রিক বাইক, তিন চাকা বিশিষ্ট, বাহাত্তর ভোল্ট, বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। একবার ফুল চার্জ দিলে এই গাড়িগুলি দিয়ে যেতে পারবেন সত্তর কিলোমিটার। এই গাড়িগুলি নারী, পুরুষ এবং শারীরিক ডিজেবল পার্সন সহ সবাই খুবই স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন, কারণ এই গাড়িগুলি তিন চাকা হওয়ার কারণে হওয়ার কারণে কিন্তু খুব স্মুথলি গাড়িগুলি চলবে। এই গাড়িগুলি আমাদের কাছে দুই চাকারও আছে, তিন চাকারও আছে। আপনাদের আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, বিভিন্ন মডেলের ইলেকট্রিক বাইক রয়েছে। দুই চাকার যে হলুদ গাড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আটচল্লিশ ভোল্ট, বারো অ্যাম্পিয়ার ব্যাটারি, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, একবার ফুল চার্জে চল্লিশ কিলোমিটার যাবে। এই গাড়িগুলি এই গাড়িগুলি ছাড়াও আমাদের কাছে আরো স্কুটি টাইপের অনেকগুলি গাড়ি রয়েছে, যে গাড়িগুলি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন মডেলের তিন চাকারও আছে কিন্তু আমাদের কাছে, ফ্যামিলি অথবা এক্সপ্লয়েট পিকক ইলেকট্রিক বাইক, যেটি বাহাত্তর ভোল্ট, বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, এক চার্জে সত্তর কিলোমিটার যাবে। দেখতে পাচ্ছেন এই গাড়িটি Exploit triple one by one, পেছনে রয়েছে এক্সপ্লয়েট জিরো সেভেন, সাদা কালারের Exploit zero seven electric bike. এই বাইকটিও দুই চাকারও আছে, তিন চাকারও আছে। দেখতে পাচ্ছেন ষাট ভোল্ট, বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, একবার ফুল চার্জ দিলে আপনারা কিন্তু এই গাড়িগুলি দিয়ে অনায়াসেই যেতে পারবেন প্রায় সত্তর কিলোমিটার। মাত্র আট টাকার বিদ্যুৎ খরচে যদি আপনি সত্তর কিলোমিটার যেতে পারবেন তাহলে তো খুবই ভালো হয়। এগুলি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ওয়্যার হাউস অথবা ফ্যাক্টরি থেকেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বিভিন্ন মডেলের কিন্তু দুই চাকার, তিন চাকার ওয়্যার হাউসে অনেকগুলি গাড়ি রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের পছন্দের গাড়িগুলি নিতে আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের ওয়্যার হাউস অথবা আমাদের শোরুমে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে বিস্তারিত আমরা দিয়ে দিব আপনাদেরকে, অথবা সরাসরি আসতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও গাড়ি ডেলিভারি করে থাকি, অথবা আপনারা সরাসরি আসলেও কিন্তু নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় ইসলামিয়া মডেল হসপিটালের পাশে। তো আপনার পছন্দের ইলেকট্রিক বাইকটি বুকিং করতে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা কুরিয়ার সার্ভিসেও পৌঁছে দিব, অথবা আপনারা সরাসরি এসে দেখে শুনেও নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ই বাইকের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা ভিডিও কলে দেখেও গাড়িগুলি বুকিং করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।